প্রিয় দর্শক, স্বাগত আপনাদের। আমি দেলোয়ার জাহান ইমরান, হোমিওপ্যাথিক ডক্টর এবং প্রাইভেট প্র্যাকটিশনার। ইতিপূর্বে বেশ কয়েকটা ক্যান্সারের ভিডিও দিয়েছিলাম, যেগুলোতে মহিলাদের সার্ভাইকাল ক্যান্সার, তারপরে ওভারিয়ান ক্যান্সার সম্পর্কে আমি কিছুটা বলেছিলাম। এই পর্বে মূলত আমাদের মা বোনদের আরেকটা ক্যান্সারের প্রবণতা থাকে, সেটা হলো ব্রেস্ট বা স্তন ক্যান্সার। এই সম্পর্কে আমরা কিছুটা আলোকপাত করব। তো দেখা যায় যে স্তনে যে টিউমারগুলো হয়ে থাকে, তো সেগুলোর মধ্যে বিনাইন টিউমার যেরকম আছে এবং ম্যালিগন্যান্ট টিউমারও কিন্তু আছে। বিনাইন টিউমারগুলো যেভাবে এক জায়গায় স্থিতিশীল থাকছে, ম্যালিগন্যান্টগুলো কিন্তু ছড়াচ্ছে, অর্থাৎ সেই ক্যান্সারটা কিন্তু ছড়িয়ে যাচ্ছে। এই যে ম্যালিগন্যান্ট টিউমারগুলো তৈরি হচ্ছে, তো প্রাথমিক অবস্থায় আপনারা যদি এর একটা ভালো ম্যানেজমেন্টে চলে আসতে পারেন, দেখা যায় যে খুব সুন্দর রেজাল্ট পাওয়া যায়, বিশেষ করে হোমিওপ্যাথিক চিকিৎসায়। তো যাই হোক, তো এই যে ক্যান্সার হচ্ছে মহিলাদের, তো এই বিষয়ে কিন্তু সতর্কতা অবলম্বন করা দরকার। যখনই স্তনে কোনো লাম্প ডেভেলপ করছে বা চাকা ডেভেলপ করছে, আপনারা অবশ্যই চিকিৎসক দেখাবেন, ডাক্তার দেখাবেন। আপনি অ্যালোপ্যাথি ডাক্তার দেখান বা হোমিওপ্যাথিক ডাক্তার দেখান বা যে ট্রিটমেন্ট মেথডই আপনি ডাক্তার দেখান না কেন, আপনি অবশ্যই একটা ম্যানেজমেন্টে চলে আসবেন, অর্থাৎ চিকিৎসা ম্যানেজমেন্টে আপনি চলে আসবেন। তখন অবশ্যই আপনার অন্তত লাইফ সেভ হবে, এটা খারাপের দিকে যাবে না। এই ব্রেস্ট ক্যান্সারটা যে শুধু মহিলাদের হয় বিষয়টা কিন্তু তা নয়, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু পুরুষদেরও হয়ে থাকে। যার কারণে দেখা যায় যে আজকের যুগে, এই যুগে মূলত পুরুষদেরকেও মহিলাদের পাশাপাশি সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়ে থাকে, অর্থাৎ সচেতনতা বাড়ানোর ক্ষেত্রে পুরুষদের কিন্তু উদ্বুদ্ধ করা হয়। তো একটা জরিপে আমরা দেখেছিলাম আপনার যুক্তরাজ্যের মতো জায়গায় প্রায় প্রতি বছর একচল্লিশ হাজার মহিলা সেই ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত হচ্ছে। ঠিক তেমনই ভাবে সেখানে পুরুষদের সংখ্যাও ছিল প্রায় তিনশোর মতো। যার কারণে আমরা যেটা দেখছি, ব্রেস্ট ক্যান্সার অর্থাৎ স্তনের যে ক্যান্সারটা হয়ে থাকে, সেটা যে শুধু মহিলাদের হবে বিষয়টা তা নয়, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু পুরুষদের হতে পারে। তো এই যে ব্রেস্ট ক্যান্সার আমাদের মা বোনদের হচ্ছে সবচেয়ে বেশি প্রবণতা যেটা দেখা যাচ্ছে, তো হওয়ার পিছনে কিছু কিছু কারণ দায়ী করা হয়ে থাকে। যেমন এখানে জীবনযাত্রার একটা প্রভাব দায়ী করা হয়ে থাকে, যেমন তারা ফাস্টফুড, জাঙ্ক ফুড, তো এই ধরনের খাবার দাবারের ক্ষেত্রে, বা দেখা যায় যে যে খাবারগুলো যেভাবে খাওয়া দরকার, পুষ্টি যেভাবে নেওয়া দরকার যে খাবার থেকে, সেটা না খেয়ে প্রসেস করে আমরা যেভাবে খাচ্ছি, তো এই খাবার দাবারগুলোকে এবং জীবনযাত্রার যে ইরেগুলারিটি, এটাকে দায়ী করা হয়ে থাকে এর পিছনে। এছাড়া দেখা যায় যে অনেকে হয়তো বাচ্চা দেরি করে নিচ্ছেন বা বাচ্চাকে বুকের দুধ খাওয়াচ্ছেন না, তো এটাও কিন্তু ব্রেস্ট ক্যান্সারের একটা ঝুঁকি তৈরি করে। যেসব মায়েরা বুকের দুধ খাওয়াচ্ছে বাচ্চাদেরকে, তাদের ক্ষেত্রে এই প্রবণতাটা কম। এই যে বাচ্চাকে বুকের দুধ খাওয়ানো হচ্ছে না, এটা মূলত আমাদের শহর জীবনে চাকরিজীবী যে মায়েরা আছেন তাদের ক্ষেত্রে এটা বেশি দেখা যায় এবং তাদের ক্ষেত্রে কিন্তু এই ব্রেস্ট টিউমার হওয়ার রিস্কটা বেশি থাকে। যে বিষয়টা আমরা দেখে থাকি, এটা মূলত অধিক বয়সে বেশি হয়, মিডল এজ পার হওয়ার পরে পঁয়তাল্লিশ বা পঞ্চাশ ক্রস করার পরে কিন্তু মায়েদের ক্ষেত্রে এই প্রবণতাটা দেখা যায় বেশি। আমি আমার চিকিৎসা জীবনে দেখেছি এক মহিলা, ওনার দীর্ঘদিন যাবৎ একটা শক্ত দোলার মতো ছিল ওনার স্তনে, তো উনি ওরকম ভাবে এটাকে উনি আমলে নিতেন না। দীর্ঘদিন যাবৎ যখন এটা ছিল, ধীরে ধীরে সেটা বড় হচ্ছিল। তো এক সময় যখন ওনার বয়স পঞ্চান্ন ক্রস করলো, তখন দেখা গেল যে এটা ফুলে যাচ্ছে এবং এটা থেকে পুঁজের মতো বের হচ্ছে। তখন তিনি মূলত চিকিৎসা নিতে আসেন। তো এই যে দীর্ঘদিন যাবৎ আপনার মাংসের দলা হয়ে আছে, আপনি ট্রিটমেন্ট নিচ্ছেন না, তো এটা কিন্তু আপনার সচেতনতার অভাব, আপনি কিন্তু অবহেলা করছেন, এটা কিন্তু কখনোই করা যাবে না। তো যখনই এরকম ক্যান্সারের একটা ভাব তৈরি হয়ে যায়, অর্থাৎ ক্যান্সার হয়ে যায়, তখন দেখা যায় যে এখানে আপনার শক্ত একটা ভাব থাকতে পারে বা মাংসের দলা থাকতে পারে। তো তারপরে ধরুন স্তনের বৃন্তের আশেপাশে ফুসকুড়ির মতো ভাব থাকতে পারে, তারপর স্তন থেকে বা ওইখান থেকে আপনার পুঁজের মতো আসতে পারে, স্তনের বৃন্ত থেকে দেখবেন যে রক্ত আসছে বা তরল পদার্থ আসছে। তো যখনই একটা অঙ্গে কোনো সমস্যা তৈরি হবে, তো এখানে তার আকার আকৃতির একটা পরিবর্তন হবে, এটা কিন্তু স্বাভাবিক। তো যখনই ক্যান্সারের মতো সমস্যা তৈরি হবে, তো স্তনের আকার আকৃতিগত একটা সমস্যা তৈরি হবে। তো এরকম বিভিন্ন লক্ষণ এবং উপসর্গ আমরা দেখে থাকি। তো এগুলো আবার দেখা যায় যে পার্সন টু পার্সন ভেরি করছে। তো যাই হোক, তো চিকিৎসা নেওয়ার ক্ষেত্রে যে বিষয়টা ঘটে, যখনই ওনারা চিকিৎসকের কাছে যান আমাদের মা বোনরা এই সমস্যাটির চিকিৎসা করার জন্য, তো দেখা যায় যে সেখানে অ্যালোপ্যাথিক সিস্টেমে যে থেরাপিগুলো আছে, রেডিওথেরাপি, কেমোথেরাপি বা আরো যে থেরাপিগুলো আছে, তো সেগুলো ফলো করা হয়ে থাকে। তো ডিউ টাইমে অবশ্যই আপনারা চিকিৎসা নেবেন, আপনারা থেরাপি নেন, কেমোথেরাপি নেন বা অন্য কোনো ম্যানেজমেন্টে যান বা হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট নেন। যখন আপনারা ঠিকঠাক সময়ে ট্রিটমেন্টটা শুরু করবেন, অবশ্যই আপনারা ভালো রেজাল্ট পাবেন। তো বিভিন্ন প্রকার রোগ ব্যাধি মানুষ আক্রান্ত হবে, এটা কিন্তু স্বাভাবিক। তো ক্যান্সারের মতো এরকম জটিল পীড়ায় কেউ আক্রান্ত হলে অবশ্যই দক্ষ এবং রেজিস্টার্ড একজন হোমিওপ্যাথিক চিকিৎসকের তত্ত্বাবধানে ট্রিটমেন্ট নেবেন। চিকিৎসার ব্যয়ের ক্ষেত্রে আপনারা যেরকম এখানে সাশ্রয় পাবেন, ঠিক তেমনই ভাবে যে ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া আছে সেটা থেকেও কিন্তু আপনারা সেখানে রেহাই পাবেন এবং দেখবেন যে প্রপার ট্রিটমেন্ট নিলে ধাপে ধাপে পেশেন্ট কিন্তু ভালোর দিকে আগায়। তো ডিউ টাইমে চিকিৎসা নিলে দেখবেন ক্যান্সারের মতো সমস্যাও কিন্তু খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। আমরা এরকমও দেখেছি, কারো কারো হয়তো দেরি করে ভালো হয়, কেউ কেউ হয়তো ভালো থাকছেন। তো যাই হোক, আপনারা যে ট্রিটমেন্টই নেন, আপনারা ডিউ টাইমে যখন ট্রিটমেন্ট নেবেন তখন দেখবেন যে এটা ট্রিটমেন্টটা যেরকম সহজ, রোগীরও কিন্তু ধকলটা কম যায়। তো ইতিপূর্বে ক্যান্সারের যে ভিডিওটি আমি আপনাদেরকে দিয়েছিলাম, ওভারঅল ভিডিওটি, তো সেখানে আমি আপনাদেরকে বলেছি যে ক্যান্সার যখনই কোনো পরিবারের কারো শরীরে জেগে ওঠে, তখন মানুষ আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে, ভয় পেয়ে যায় যে আমার কি না কি হয়ে গেল, মরণ ব্যাধিতে আক্রান্ত হয়ে গেল, তো তারপরে কি হবে, এরকম একটা আতঙ্ক কিন্তু কাজ করে। এটি কিন্তু স্বাভাবিক, কারণ এর যে চিকিৎসা পদ্ধতিটা আছে এটা যেরকম জটিল এবং রোগটাও কিন্তু কষ্টদায়ক। তো এক্ষেত্রে দেখা যায় যে কেমোথেরাপি বা অন্যান্য থেরাপির ক্ষেত্রে যে পার্শ্ব প্রতিক্রিয়া থাকে বা অর্থনৈতিক অবস্থাটা অনেকে ব্যাকআপ দিতে পারেন না, বা অর্থনৈতিক ক্ষেত্রে তাদের যে টাকা পয়সার বিষয়টা অনেকেই দেখা যায় যে তারা কুলাতে পারেন না। আমরা বিভিন্ন মিডিয়াতে দেখি যে কেউ কেউ ক্যান্সারে আক্রান্ত হলে বা এরকম রোগে আক্রান্ত হলে মানুষ অবশ্যই বিত্তবানদের দ্বারস্থ হন। অর্থের বিষয়টাও কিন্তু সেখানে কিন্তু একটা বড় একটা ফ্যাক্ট হয়ে দাঁড়ায়। তো যাই হোক, তো কম খরচে যদি ট্রিটমেন্ট নিতে চান, এক্ষেত্রে কিন্তু হোমিওপ্যাথি অনেক সাশ্রয়। অ্যালোপ্যাথির তুলনায় ক্যান্সারের ট্রিটমেন্টে হোমিওপ্যাথি কিন্তু বলতে গেলে খরচের দিক দিয়ে কিছুই না। তারপরে কেমোথেরাপি বা রেডিওথেরাপি বা অন্যান্য থেরাপির ক্ষেত্রে যে পার্শ্ব প্রতিক্রিয়ার একটা বিষয় চলে আসে, হোমিওপ্যাথির ক্ষেত্রে কিন্তু সেটাও নেই। তো যাই হোক, সবশেষে যে কথাটি আমি আপনাদেরকে বলবো, সবসময় যে কথাটি আমি বলে থাকি, ক্যান্সারের মতো এরকম একটা কষ্টদায়ক বা জটিল পীড়া কারো শরীরে জেগে ওঠুক, এটা কিন্তু আমরা কেউ চাই না, এবং কারো হোক এটা কিন্তু আমাদের কারো কাম্য নয়। এরপরেও যদি কারো শরীরে এরকম ভয়াবহ পীড়া জেগে ওঠে, অর্থাৎ ক্যান্সারের মতো সমস্যায় কেউ আক্রান্ত হন, তাহলে অবশ্যই নিকটস্থ রেজিস্টার্ড এবং অভিজ্ঞ একজন হোমিওপ্যাথিক চিকিৎসক দেখিয়ে আপনারা ট্রিটমেন্ট নেবেন। ইনশাআল্লাহ সুফল পাবেন আশা করি। ধন্যবাদ।